আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি তো একজন ভদ্রলোক এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন।
জি।
আমার জানার মধ্যে আপনি একজন অটো চালক।
জি জি।
আচ্ছা, এই যে বাংলাদেশে আপনি তো একজন নাগরিক বাংলাদেশের।
হ্যাঁ, আমি নাগরিক।
আচ্ছা, এই যে বাংলাদেশের নাগরিক হয়ে আপনি এই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, একে আপনার কেমন লাগে? এনাকে আপনার কেমন লাগে?
চেয়ারম্যান তারেক,
একটু জোরে বলুন।
চেয়ারম্যান তারেক জিয়া যে কথা বলে বাংলাদেশের জন্য, আমি মনে করি সে খুব দয়াশীল এবং ভদ্র এবং খুব দেলালা লোক।
হ্যাঁ। জি।
তাই যদি না হবে, মাগুরায় একটা ঘটনা ঘটেছে, আপনি তো ভালো করেই জানেন।
জি জি।
এই ঘটনার ভিত্তিতে যে সেই দর্শিত যে নারী দর্শিত হয়েছে, যে বাচ্চা নারীরা, তার মাকে যে তারেক জিয়া ফোন দিছে, এরম দয়াশীল লোক এই দেশে মানে খুব কমই আছে।
যে শিশুটি, হুম, হ্যাঁ।
আমি তারেক জিয়াকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে তিনি একজন ভালো মানুষ। হ্যাঁ, আমি একা বলবো কেন, সারা বাংলাদেশের লোক বলবে যে তিনি একটা ভালোর জন্যই তার মাকে ফোন দিয়েছে। এর জন্য আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা, সামনে যে নির্বাচন, যদি আমাদের মানে এই বাংলাদেশে যদি বিএনপি নির্বাচিত হয়, তখন দেশে কেমন উন্নয়ন হবে?
আমি যেটা মনে করি, তারেক জিয়া যদি এই দেশের দায়িত্ব পায়, তাহলে হয়তো ভালোভাবে দেশ চালাইতে পারবে।
জি। মানে তাকে আপনি একবারে একদম সৎ হিসেবে দেখছেন?
আমি তাকে সৎ হিসেবেই দেখছি, কিন্তু তারতেও অনেক ভিডিও আমি দেখি তার।
হ্যাঁ
হ্যাঁ, সে যে কথা বলে সেই কথা মতন যদি বাংলাদেশকে পরিচালনা করতে পারে, তাহলে আশা করি দেশ ভালো চলবে এবং তার জন্য সবাই দোয়া করবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যে বাংলাদেশের কিছু কিছু লোক আছে যারা অকাজ করছে, এই বিষয়ে আপনি কি বলছেন?
যারা অকার করছে এখন, দেখুন, বাংলাদেশে তো অনেক জনগণ, চিটে ফুটা তো থাকেই। হ্যাঁ, কিছু কিছু লোক মানে বিশৃঙ্খলতা, এটা সব দেশেই আছে।
সব জায়গায় থাকে, সব দলেই থাকে।
হ্যাঁ, তার জন্য আইন শৃঙ্খলা বাহিনী আছে।
হ্যাঁ।
আমি আশা করি আইন শৃঙ্খলা বাহিনী তাদের দেখবে, ধরবে। যে প্রকৃত দোষী তাকে দোষ দেওয়াই উচিত।
জি
হ্যাঁ, আর যে প্রকৃত দোষী তাকে জেলে রাখাই উচিত।
জি। আচ্ছা, আপনি কি চাচ্ছেন যে আমাদের তারেক জিয়া বাংলাদেশে আসুক?
এখন তারেক জিয়া মানে তারই তো জন্ম বাংলাদেশে, বাইরে তো না।
জি।
সে এখন বাইরের রাষ্ট্রে থাকা তার উচিত না। আমি চাই সে বাংলাদেশে আসুক, আসে দেশটাকে পরিচালনা করুক। সবাইকে ধন্যবাদ।